ইহুদিরা সারা পৃথিবীর শান্তি বিনষ্টকারী। সেই ইহুদি নিয়ে আমাদের এই তাফসিরুল কুরআন বিল কোরআনে খুব সুন্দর কিছু আয়াত উঠে এসেছে, যেখানে বলা আছে তাদের চরিত্র এবং তাদের কি পরিণাম, পূর্ববর্তী জাতিকে আল্লাহ কিভাবে লানত দিয়েছিল, ধ্বংস করেছিল, এবং এখনের যারা আছে তারাও ধ্বংসপ্রাপ্ত হবে, সেটা কোরআনের আয়াতেই বলা আছে। মানুষের জীবনের সকল সমস্যার সমাধান কোরআনের আয়াত দ্বারা কিভাবে সম্ভব তা উঠে এসেছে আমাদের এই তাফসিরুল কুরআন বিল কুরআন বইটিতে। চলুন দেখাই। আমরা তো ইহুদি জাতির পরিণাম দেখলাম, এরপর ওহি, সাওম, হজ, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, আলিমদের কর্তব্য, হেদায়েত, দাওয়াত, এগুলো প্রত্যেকটা পর্বে বলা আছে আপনার কিভাবে জীবনযাপন করবেন এবং সেটা কোরআনের কোন আয়াত আছে, কোন আয়াতে কি রেফারেন্স আছে এবং সেগুলোর ব্যাখ্যাও দেওয়া আছে, যাতে করে আপনি সুন্দর মতো বুঝতে পারেন আপনার কি সমস্যা আছে এবং সেগুলোর সমাধান কী হতে পারে। চলুন একটা একটু বিস্তারিত দেখাই। এখানে দেখেন জিহাদ নিয়ে একটা আয়াত নাজিল হয়েছে। যখনই তারা যুদ্ধে আগুন জ্বালিয়ে দিতে চেয়েছে তখনই আল্লাহ তা নিভিয়ে দিয়েছেন। তারা জমিনে বারবার বিপর্যয় সৃষ্টি করার চেষ্টা করেছে, আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীদের ভালোবাসেন না। সূরা মায়েদা 64 নম্বর আয়াত। তো এইভাবেই প্রত্যেকটা আয়াত দিয়ে আপনারা আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন। আর আপনারা যখন অর্ডার করবেন তখন আমাদের ডিটেইল জিনিসটা আমাদের ওয়েবসাইটে থাকবে। জীবনকে কোরআনের আলোয় পরিচালিত করতে আমাদের এই তাফসিরুল কুরআন বিল কোরআনটি হতে পারে সবথেকে ভালো একটা মাধ্যম। আর এই তাফসিরুল কুরআন বিল কোরআনটির হাদিয়া মাত্র 1100 টাকা। তা দেরি কেন, এখন অর্ডার নাম্বারে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।